সুলাইমান নবী বলে, আল্লাহ আমি নবুয়তি নিতে চাই। আল্লাহ তাআলা বলেন, ও সুলাইমান, ক্ষমতা তো একটা লোভনীয় জিনিস, তুমি তো ক্ষমতা পরিহার করেছ, নবুয়তি নিতে চাইছ। সুলাইমান নবী বলে, ওগো মালিক, আপনি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমি নবুয়তি নিতে চাই। আল্লাহ তাআলা বলেন, ওগো সুলাইমান, আমি আল্লাহ আপনাকে নবুয়তি দিলাম, পাশাপাশি গোটা জাহানের ক্ষমতাও দান করলাম। আরেকজন হলো যুলকারনাইন। যুলকারনাইন পুরোটা পৃথিবী উনি পরিচালনা করেছেন, আবে হায়াতের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছেছেন। বাইতুল্লাহর গিলাফ ধরে উনি আবে হায়াতের সন্ধান করতেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে বলে দিলেন, একা একা তালাশ করলে আপনি আবে হায়াতের সন্ধান পাবেন না। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে যান। অনেকে আবে হায়াতের দ্বার প্রান্তে পৌঁছার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবে হায়াত পান করলেন। উলামায়ে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীজির জানাজা পর্যন্ত অংশগ্রহণ করেছিলেন, ওনাকে লম্বা হায়াত পেয়েছিলেন, আবে হায়াতের পানি পান করেছিলেন, কিন্তু ওনাকে আল্লাহ তাআলা মর্জি মোতাবেক ওনাকে জিন্দা রেখেছেন, এই জন্য উনি জীবিত থেকেছেন। ওই যে যুলকারনাইন আবে হায়াত পান করতেছিলেন, ওই যে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একটা পাথর ছিল, পাথরটা যখন অনেক ঘষা দিলেন আলু জ্বলে গেল, আবে হায়াতের পানি উত্তাতে আরম্ভ করলো, শুরু করে দিল। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ছিল বুদ্ধিমান জ্ঞানী, সাথে সাথে উনি পান করলেন। হযরতে যুলকারনাইনকে ডাক দিলেন, উনি ডাকটা শুনতে পাইলেন না, অনেক দূরে ছিল যুলকারনাইন, উনি পান করতে পারেন নাই। যুলকারনাইন চেষ্টা করেছে, বাঁচতে পারে নাই। এই জন্য ওনার মৃত্যুর সময় ওনার ওয়ারিশগণ যারা আছে, খাদেম যারা আছে, তাদেরকে নসিহত করে বলেছিলেন, ও আমার সন্তানেরা, ও আমার খোলাফারা, হে আমার আত্মীয় স্বজনেরা শোনো, আল্লাহ তাআলা আমাকে গোটা জানের ক্ষমতা দিয়েছিল, কিন্তু আমার একদিন সময় শেষ হয়ে যাবে, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। সুতরাং আমার যখন রোগ কবজ করা হবে, আমি যখন এরকম ভাবে আমার দেহ যেন কিছু হয়ে পড়ে থাকবে, একটা কাজ করবা, আমার দেহ গোসল করানোর পরে, কাফন পরানোর পরে অন্যান্য মানুষের মতো তোমরা আমাকে হাতগুলা কাফনের ভিতরে রাখবা না, দুটা হাত তোর তোমরা কাফনের ভিতরে থেকে বের করে দিবা।
ওই সন্তানেরা ডাক দিয়ে বলে, আব্বা আমরা কেন আপনার হাতগুলা বাহিরে রাখবো? যুলকারনাইন বলো, আমার সন্তানেরা, তোমরা যদিও এটা ওপেন করতে চাও, আমি বলতে চাই আল্লাহ তাআলা আমাকে গোটা জাহানের ক্ষমতা দিয়েছিলেন, আমিও মানুষদেরকে বলতে চাই এই সব কিছু ছেড়ে আমার রুহ যখন কবজ করা হবে, সকল আয়োজন সব কিছু ক্ষমতা ছেড়ে শূন্য হাতে আমিও কবরে চলে যেতে চাই। পরবর্তীতে যারা আসবে তারা যেন ক্ষমতার প্রতি লোভনীয় না হয়, টাকা সম্পদের প্রতি লোভনীয় না হয়। আমি যুলকারনাইন তামাম পৃথিবীর ক্ষমতা পাওয়ার পরেও যদি শূন্য হাতে বিদায় হতে চাই, তাহলে পরবর্তীতে তো আমার মতো ক্ষমতা কেউ নাও পেতে পারে। হযরত যুলকারনাইন যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, ওই যে অবস্থায় ওনাকে গোসল করানো হলো, কাফনের কাপড় পরানো হলো। ওনার ওসিয়ত অনুযায়ী দুটা হাত কাফনের ভিতরে থেকে বের করা হলো। জানাজা সম্পন্ন করার পর এরকম ভাবে মহল্লায় মহল্লায় ঘোরানো হলো, পাড়ায় পাড়ায় যখন ঘোরানো হলো, মানুষেরা কিছু যারা জ্ঞানী তারা মনে মনে কাঁদতে আর বলে, আহারে দেখো না কেন, ওই যে যুলকারনাইন তামাম পৃথিবীর ক্ষমতার মালিক ছিল, কিন্তু এখন তে স্বর্ণ হাতে শুধুমাত্র লজ্জাস্থান রাখার জন্য একটু কাফনের কাপড় পিঠে রেখে আর যে কিছু নিতে পারল না। আমাদেরকে এইভাবে একদিন স্বর্ণ হাতে পৃথিবী থেকে বিদায় হয়ে যেতে হবে। আর যারা কপাল পরা ছিল, যারা মূর্খ ছিল, তারা বলে, দেখো দেখো না, যুলকারনাইন পুরা পৃথিবীর ক্ষমতা পাওয়ার পরেও তার লোভ সারতে পারে নাই। তাহলে আজকে আমার মূল কথা হলো, আমাদেরকে আল্লাহ তাআলা ঈমান এবং আমলের কারণে জান্নাত দান করবে আম্মা জান। আর দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন কেন? অল্প হায়াত দিয়ে, সংক্ষিপ্ত হায়াত। রসুল বলেন যে কেউ কতটুকু হায়াত, বলে ইমাম সাহেব নামাজে মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়ানোর জন্য, আর মুয়াজ্জিন বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এবার যখন একামত শেষ করে মুয়াজ্জিনের লা ইলাহা ইল্লাল্লাহ আর ইমাম সাহেবের আল্লাহু আকবার বলতে গেলে যতটুকু টাইম, এতটুকু টাইম হলো আপনার আমার হায়াতের জিন্দেগি। হায়াত যে কখন শেষ হয়ে যাবে, মৃত্যু কখন আসবে, আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমাদের মৃত্যু আসবে। তুমি যেখানে থাকো না কেন, যে জায়গায় অবস্থান করো না কেন, আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমার দ্বার প্রান্তে মৃত্যু আসবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। বলে কেন? ও আম্মাজান, মূল টার্গেট হলো আমরা জান্নাতে যাব। জান্নাতে ছিল আমাদের বসবাস, জান্নাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুতরাং এই দুনিয়ায় তো আমাদের বসবাসের জন্য আল্লাহ তাআলা দুনিয়া বানান নাই। এই জন্য দুনিয়ার সর্বপ্রথম ঘর হলো ইবাদতের ঘর বাইতুল্লাহ।
দুনিয়ার সর্বপ্রথম ঘর হিসাবে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে সৃষ্টি করলেন। দুনিয়ার প্রথম ঘর কিন্তু বসবাসের ঘর না, দুনিয়ার প্রথম ঘরটাই হলো ইবাদতের ঘর। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে দুনিয়া পাঠাইছি আমি আল্লাহ ইবাদত আর গোলামি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, বলে মৃত্যু যদি আসে আপনার আমার সামনে, মৃত্যু থেকে আমি বুঝি একটু সময় পাবো। আল্লাহ বলেন ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। যখন আপনার মৃত্যু চলে আসবে, ওই মৃত্যু থেকে দুনিয়ার কেউ আপনাকে আর আটকাতে পারবে না। সাথে সাথে আপনার রুহুটা বের করে যে ঘরে আপনি বসবাস করতেন, যে ছেলে মেয়েগুলা আম্মু আম্মু বলে আপনাকে ডাকতো, ওই ছেলে মেয়েগুলা আপনাকে ডাকবে, কিন্তু ডাকে সাড়া দেওয়ার শক্তি আপনার গায়ে থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার প্রত্যেকটা মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। রসুল বলেন যে দুনিয়াতে তুমি কেমন ভাবে থাকবা, বলে একজন মুসাফির এবং পথিকরা যেরকম ভাবে দুনিয়াতে এরকম ভাবে বসবাস করে, একজন মুসাফির আপনি যদি আপনার আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যান, তাহলে নিয়ত তো এটাই করেন দুই একদিন আমি আত্মীয় স্বজনের বাড়িতে এরকম ভাবে বেড়াবো, তারপরে আবার চলে আসবো, এটাই আপনার মাকসাদ থাকে। ঠিক তদ্রূপভাবে একজন মুসাফির, একজন পথিক, সে যেরকম ভাবে অল্প সময় নিয়ে টাইম নিয়ে একজন মানুষের বাড়িতে যায়, আবার চলে আসে, ঠিক তদ্রূপভাবে আমি আপনি জান্নাত থেকে আমরা দুনিয়াতে আসছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর ইবাদত আর গোলামি করে আমি যখন সন্তুষ্ট করে পরকালের দিকে যাব, কবরের দিকে যাব, তাহলে আখিরাতটা আমার জন্য হয়ে যাবে সুখময় একটা স্থান। রাসূল বলেন কবরটা কারোর জন্য হয়ে যাবে একটা জান্নাতের বাগান, কারোর জন্য হয়ে যাবে জাহান্নামের একটা গর্ত। কার জন্য জাহান্নামের গর্ত হবে, কার জন্য জান্নাতের বাগান হবে? রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেক আমল করবে, নেক আমল ওয়ালাদের জন্য হয়ে যাবে জান্নাত, আর গুনাহ যারা করবে, যারা নামাজ পড়বে না, রোজা রাখবে না, এরকম ভাবে স্বামীর হুকুম আহকাম মানবে না, পর্দা মতো চলবে না, তাদের জন্য কবরটা হয়ে যাবে জাহান্নামের একটা গর্ত। আম্মা জানেন আমার আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ আমার উম্মতের মহিলারা, স্বামীর সাথে ভালো ব্যবহার করো, স্বামীর মনে কষ্ট দিও না, স্বামীকে আঘাত দিয়ে কথা বলো না। স্বামী যখন আদেশ করবে ওই আদেশকে সুন্দরভাবে পালন করবে। স্বামীর সাথে তুমি কর্কশ ভাষায় কথা বলো না। আল্লাহর হাবিব বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীর উপর সন্তুষ্ট থাকে, আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা ওই স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর কোন স্বামী যদি তার স্ত্রীর উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। যেহেতু প্রথম অধিবেশনে আম্মা জানেন আমার আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মহিলারা তোমরা বেশি বেশি না শুকরিয়া আদায় করো, স্বামীর শুকুর আদায় করো না। রসুল বলেন, আমার উম্মতের মহিলারা রে, পরবর্তীতে যারা তোমরা ঈমান আনবা, আমার উম্মতের মহিলারা ভালো করে শোনো। আমি নবী যখন মেরাজের রজনীতে জাহান্নাম ভ্রমণ করতে গেলাম, এমনি তাকায় দেখি অধিকাংশ নারীরাই জাহান্নামের মধ্যে আছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামে অধিকাংশ নারীরাই কেন থাকবে? আল্লাহর রসুল বলেন, মহিলারা বেশি বেশি লানত করে, মহিলারা বেশি বেশি অভিশাপ করে, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো তারা তারা স্বামীদের শুকর আদায় করে না, না শুকরিয়া আদায় করে। স্বামী সর্বদা তার জন্য মেহনত আর পরিশ্রম করে, একদিন হঠাৎ করে বাজার থেকে যদি পান খাওয়ার অভ্যাস থাকে, পান যদি না নেই, এমনি বিবি ডাক দিয়ে বলে, তোমার সংসার আইসা শান্তি পাইলাম না, একটা পান আর কয়টা পান আনতে পারলাম না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর রসুলের একটি জামানার একটি ঘটনা, একজন মহিলা তার স্বামীর সঙ্গে ব্যবহার ভালো করতো না, স্বামীর সঙ্গে কর্কশ ব্যবহার করত। ওই মহিলা তার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার না করার কারণে ওই স্বামী তার প্রতি অসন্তুষ্ট। মহিলা যখন মারা গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটা বর্ণনা করেছেন। মহিলার মা একদিন রাতে স্বপ্ন দেখে তার মেয়েটা জাহান্নামের মধ্যে চিৎকার করতেছে আর বলে, মা গো, ও মা, দশ মাস দশ দিন তুমি আমাকে গর্ভধারণ করেছো, হে মা বহু কষ্ট করেছো, ও আম্মা জান, জাহান্নামের মধ্যে আমি কষ্ট বরদাস্ত করতে পারি না। আমার স্বামীর সঙ্গে আমি খারাপ ব্যবহার করতাম, কর্কশ ভাষায় তাকে সঙ্গে এরকম ভাবে কর্কশ ভাষায় কথা বলতাম, তার কথা মতো চলতাম না। মাগো, জাহান্নামে আইসা আমি হারে হারে টের পাই, আমার স্বামীর কাছে তুমি সালাম জানিও। আর আমার স্বামীকে বইল।